কে রে লতা আপু, কোন যাচ্ছ এই সপ্তাহে?
কি কোষ কোনে আজ যাবো জানিস নি? এ তো ব্যাগ, জন্মের ব্যাগ সাজাইছিলাম যাওয়ার জন্য, জন্মের ব্যাগ লেবার ফিরে আইছি।
হুম।
কপাল খারাপ হলে আর কি হয় ক। তো এখন তুলি থবো এখনই।
হুম, বাই কর দেখি।
কি কি লিছিলাম সেটা সব এখন গোছ গাছ করে তুলি থোয়া লাগবে। তুই কি ভিডিও করতেছ?
তে।
আসলে প্রিয় দর্শক, থাম আমি একে একে দেখাচ্ছি। আসলে প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে আমি হচ্ছে আমার ননদের বিয়ে খাবি লাগিয়েছিলাম, কিন্তু এদের কপাল, এই নসিব খারাপ, বুঝছেন? এই নসিব খারাপ দেখি বিয়ে খাওয়ার জন্য এত কিছু করলাম, এত মনের আশা করলাম, কোনো আশাই আমার পূর্ণ ছিল না যে আপনাদের মাঝে অনেক কিছু আপলোড করব, বেড়াবো, কোথায় যাই, আপনাদের অনুরোধে শাড়ি পরবো, মানে অনেক কিছু আশা ছিল। কিন্তু আমার মন তখনই ভেঙে গেছে যখন আমি বাস স্টেশন থেকে ফিরে এসেছি। এখন যদি আমাকে হাজার মানুষও বলে, তারপরে কি ওই যে কথা আছে না, ভাঙা আয়না যদি ভেঙে যায় ওই আয়না কি আর জোড়া লাগে কন? এই জন্য মনটা তখনই ভেঙে গেছে যে গেলাম আমরা তিনজন, আমি গেছিলাম, আমার বেটাটুক নিয়ে গেছিলাম, আলিফ গেছিল। তো যখন আমার যাওয়াই হলো না, তখন আর পরবর্তীতে যা কি করবো। আর বিশেষ করে আমি তো ওসব পাবনার মানে স্টেশনে ওইসব কোনে ট্রেন কোনে বাস যায় কোনে কি হরে ওসব আমি চিনিনি, এই জন্য আমি যাবির পারিনি, কপাল খারাপ। তো আমি যা যা নিয়েছিলাম, এটা একটা বিয়ে খাইতে সম্পূর্ণ জিনিস লাগে, দেখাই। আসলে অরিজিনাল আমার অনেক শখ ছিল, আমি কোনো সময় মানে কোনোভাবে সাজা গোজা পারিনি। এর আগে আমার মামাতো বোনের বিয়ে হলো, তখন আমার ছেলে হয়েছিল, আমি তখন ধরেন যে আমার ছেলে ছোট ছিলি, আমি কোথাও যাবি মারি পারিনি। তো ভাবছিলাম যে বোনের বিয়েতে যাই নাই, ননদের বিয়েতে আমি যাব, খুব আশা নিয়ে কিন্তু আমি এগুলো প্যাকিং করেছিলাম, মানে অনেক আশা নিয়েছিলাম। আজকে ওর গায়ে হলুদ। আসলে আমি এটাই এখন নিজের কপালের দোষ দিই যে যদি কপালে না থাকে তাহলে তার জোর করে কোনো কিছু হয় না। আমি যাওয়ার জন্য ধরেন তিন চার দিন আগে থেকেই, আমার মা নেই বাড়িতে, মূল কথা আরো আমি যদিও বা চেষ্টা করেছিলাম দুই একদিন আগে যাওয়ার, কিন্তু আমার মা নাই। আমার মা হচ্ছে আমার মামার কাছে ঢাকা রয়েছে। আমি তারপরে আমি যাওয়ার জন্য চেষ্টা করছিলাম অনেক, বুঝতেই তো পারতেছেন আর কি বলবো, অনেক কিছুই নিছিলাম, মানে মেলা কদিন থাকার জন্য আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আশা করেছিলাম। এই যে মেকআপ বক্স নিয়েছিলাম সাজার জন্য, তারপরে এই যে আমার ননদ হচ্ছে আমাকে কাপড় চোপড় কিনে দিয়েছিল, সেগুলা পরতে চাইছিলাম, সেগুলাও নিছিলাম। আপনাদের প্যাকিং করে দেখাইছিলাম না যে সারপ্রাইজ দিব আপনাদের যাইয়া, কিন্তু আমি যাইনি।
আলিফ গেছে, ঠিক আছে, ওই গেছে। ও এখন ওর ফোন তো ভালো না যে ওই আপনাদের ভিতর ভিডিও দিবি যে আমার কাপড় চোপড় এগুলো আমার বানানো ছিল, সেটা আমি তো লিখছিলাম। এখন সব তুলে থবো। এই যে আমার ননদ স্যান্ডেল কিনতেছিল, সে স্যান্ডেলও লিখছিলাম। আসলে দুঃখের বিষয়, খুব খারাপ লাগছে সত্যি। আমার ওই বাস স্টেশন থেকে মন ভেঙে গেছে। মানে আর কোনোদিন কারোর বিয়ে হলে ওইরকম ফিলিংস আর হবে না। কারণ একটা কথা কি, যখন মনে করেন যে স্বপ্ন ভেঙে যায়, তখন কিন্তু স্বপ্ন যদিও বা দ্বিতীয়বার পূরণ হয়, ওই আগের মতো কিন্তু হয় না। যেমন হচ্ছে প্রথম সন্তানের মতো দ্বিতীয় সন্তানের প্রতি অতটাই হয় না, ঠিক তেমনি এগুলা এরকমই। তো আমি অনেক কাপড় চোপড় নিয়েছিলাম ঠিকই দেখা, তো যাই হোক কপালে নাই কি করার আর। সবাই এনজয় করুক, দোয়া করি দাম্পত্য জীবন সুখী হোক সবসময়, এটাই দোয়া করি। এই যে আমিও লিখছিলাম এই যে গায়ে হলুদের শাড়ি, আপনাদের বললাম না যে গায়ে হলুদের শাড়ি পরে আপনাদের ভিডিও দেবো, কইছিলাম না যে আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদেরকে আমি ইন্টারেস্ট একটি ভিডিও দেবো, তাহলে শুরু করেছিলাম না।
হুম।
এই গায়ে হলুদের শাড়ি লিখছিলাম, শাড়ি ব্লাউজ, মানে যাবজ্জীবন যা লাগে মনে করেন যে সব একবারে নিয়ে পাহাড় হয়েছি। দেখেন কোনো কোনো কিছুই আর কাজে লাগে না। এই যে ব্লাউজ ব্লাউজ মানে আমারই আর আমার ব্যাটারি এক গাদি, আমার ব্যাটার কাপড় চোপড়, তার পুরন কাপড় লিছিলাম, আলিফ গুলো রং খেলবিনি সেজন্য লিছিলাম এই যে জামা কাপড়, বুঝছেন? মনে সব কিছু তারপর দেখেন কতটি জিনিস দিচ্ছে আপনারাই তাহা দেখেন। এখন সব মনে করেন যে তুই ছোঁয়া লাগবি, সব এখন গোছ গাছ করি তোলা লাগবে। খালি সবগুলোই কম, আমার কাপড় চোপড় নাই, কাপড় নাই জ্ঞান, আমি কত কাপড় আমি পড়ি না আসলে, আমার কাপড় মাপড় পড়তে ভালো লাগে না তাই পড়িনি। তবে এক জায়গায় গেলে পরে আমি আর ওইরকম থাকি না, যেভাবে বাড়িতে থাকি। তো এক জায়গায় গেলে পরে একটু ভালো পরিবেশে থাকালে সেটা আমিও জানি, ঠিক আছে। মারে এই পুতুলটা দেখতে পারতেছে না রে, কত দেখি। এই যে এখানে এখন আমার ছালের খেলনা পাতি তুলে হয়েছে, মধ্যেই থুইছি আমি আসলে। আগে এই যে গায়ে হলুদের জিনিসটা আগে তুলে থই। এই জিনিসটা কিন্তু আমি মেলা দিন আগে কিনছিলাম, আমার হচ্ছে করে করলাম না, আমার মামাতো বোনের বিয়ের সময় কিনছিলাম, কিন্তু আমার ছেলে ছোট ছেলে, মনে হয় বেশি না, দুই আড়াই মাসের বাকি ছিলি, ওই জন্য ওই জন্য আমার সাদা হয়েছিল না। ভাবছিলাম যে এটিও হয়তো কাজে লাগবে না, তাই যার জন্যই লিখছি বলে আমি, কিন্তু এখন সব খেয়ে দিলাম। এখন শখের বিট সাজ মানে বুঝছো সখী,
দরকার নেই, আমার ভিতরে সাজার দরকার নেই।
আবার তুইও খানা তুই তোরা এলারে বিয়ে হয়ে দিস নি আমার শ্যান আছে তোর বিয়ে তো আবার দেই দেশি কোহালাই আমি বলছে আমার ভাগ্যটাই এরকম, বুঝছো। দেখলো না কত আনন্দ হতে পারলাম, সে আনন্দ মনে করতো আর আনন্দ রইলি না।
ওই পুতুলটা বাই করা গো।
এইটা একটা কেওয়া কই খাইছে, আনন্দ রইলি না।
বন্ধ হয়েছে একটু। এই যে সুকি, এখন আবার তোর লাইন থুই দিলাম, তোর বিয়ে যেদিন হবে সেদিন আমার পড়ার চেষ্টা হলো, বুঝছো?
হুম। হুম। হুম।
এখন তার হইলি না, দেখেন কতগুলি জিনিস দিছি, বুঝছেন? এখন সব থুই দিলাম, মানে থুয়ারও জায়গা হচ্ছে না রে সুকি।
হুম।
এখন সব তুলে থুইলি। তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখলেন সবকিছু আমি গোছ গাছ করে তুলে ফেলাম। আর আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়াও হলো না, আপনারা কেউ কিছু মনে করবেন না, আর আমার মতন কেউ ডস খাবেন না। আগে দেখবেন যে গাড়ি ঘোড়া চলে নাহি, গাড়ি মারি পান নাহি, তারপরে মনে করেন যে এতগুলি চাক্কা পুস্তক জুগাবেন। আসলে আমি মনের টানে যাবে চাইছিলাম, আসলে কেউ কেউ আমাকে বললো যে এত কাজ চলে কোথায় যাবা, আমি তো বললাম আমি মনের থেকে বলে গেছি যে মানে একটা ফুর্তি, একটা মনের একটা আনন্দ নিয়ে বলে গেলাম যে বিয়ে খেতে যাচ্ছি। তো আমি এমন বিয়ে খাইছি জীবনে আর বলবো না। তো যাই হোক, আমি আবারও বলতেছি যে তাদের দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন, যাতে তাদের দাম্পত্য জীবন সুখী হয়, তারা সুখে থাকে, সুখে থাকলে একদিন দেখা হবে। তবে এসব বিয়ে টিয়ের বিষয়ে আমি আর মাথা ঘামাচ্ছি না, আমি আর কখনো বলবো না আগে আগে যে অমুকের বিয়ে খাবি দেবো তমুকের বিয়ে খাবি দেবো। কারণ আমি দেখছি যেখানে আমি এনজয় করতে যাই, যেখানে আমি একটু আনন্দ করতে যাই, সেই আনন্দটা আমার ভাগ্যে হয় না। এটা শুধু বিয়ে না, এমনিতে বেড়াতে যাইও আমার আনন্দ হয় না। এর আগে মামুন ভাইয়ের সাথে বেড়াবেড়ি গেছিলাম, বাইকে উঠি ওরে বৃষ্টির বৃষ্টি, সে এক দোকানে খাড়া রয়েছি তো খাড়াই রয়েছি, রয়েছি তো রয়েছি, আর বৃষ্টিও থামে না, বেড়ানিও হলি না। ঠিক তেমনি এই বিয়ের বিষয়েও হয়েছে। আসলে আমার কপালই খারাপ। তো এই কপাল খারাপ লোক আর কোনোদিন কবির লয় যে আমি বেড়াবি যাবো কিংবা বিয়ে খাবি যাবো কিংবা এটা করে যাবো, এটা আর কবল লয়, আমি যাই আর সারি গা কবল। আচ্ছা, তাই যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।